প্রিয় দর্শক, সুইজারল্যান্ড সিরিজের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। প্রকৃতির এত সুন্দর সৃষ্টি আমি এখানে এসে নতুনভাবে আবিষ্কার করেছি এই বিখ্যাত Grindelwald অঞ্চলে। সুইজারল্যান্ডকে কেন ভূস্বর্গ বলা হয় তা কিছুটা বুঝতে পারবেন আজকের এই পর্ব দেখলে। আজ আমাদের সুইজারল্যান্ড ভ্রমণের প্রথম দিন এবং সিরিজের সকল পর্ব ধারাবাহিকভাবে দেখার সাদর আমন্ত্রণ আমি সবাইকে জানিয়ে রাখছি। সুইজারল্যান্ড ভ্রমণের আজকের দিনটা সবথেকে রোদ ঝলমলে দিন, তাই আমরা ডিসাইড করলাম আজকে আমরা Grindelwald first অ্যাডভেঞ্চারগুলো এক্সপিরিয়েন্স করব এবং ঘুরে দেখব পুরো জায়গাটা। তাই এখন রয়েছি ইন্টারল্যাকেন ওস্টে। এখান থেকে আমরা ট্রেনে যাব সুইজারল্যান্ডের খুবই জনপ্রিয় জায়গা গ্রিন্ডেলওয়াল্ডে। সুইজারল্যান্ডে পাবলিক ট্রান্সপোর্ট খুবই ভালো। আপনি যে কোনো জায়গাতে পাবলিক ট্রান্সপোর্টের দ্বারা খুব ইজিলি যেতে পারবেন। আর এখন আমরা চলে এসেছি Grindelwald, আর এখান থেকেই আমরা টিকিট সংগ্রহ করব। বাট দেখুন কত মানুষের ভিড়। আমরা প্রথমে বুঝতে পারছিলাম না যে দুটো লাইন দেওয়া আছে, কোন লাইনে আমরা দাঁড়াবো বা কোন লাইনটা ফলো করব। তারপর বুঝতে পারলাম যে একটা লাইন যারা অনলাইনে আগে থেকে টিকিট বুক করে রেখেছেন তাদের জন্য একটা লাইন, আর একটা যারা বর্তমানে এখানে ডাইরেক্টলি টিকিট সংগ্রহ করছেন। তো আমরা এখানেই টিকিট কাটলাম, তার জন্য সেই লাইনটা ফলো করলাম। বাট দেখুন Grindelwald জায়গাটা কতটা সুন্দর, আমি চোখ ভরে এই জায়গাটা দেখছিলাম। Grindelwald ফার্স্টে যাব আমরা এই কেবল কারের মাধ্যমেই। আর আমরা যে টিকিট কাটলাম তা এই কেবল কারে যাওয়ার জন্যই। আমি কস্টটা একটু বলে দিই, এক একজনের টিকিটের কস্ট 76 সুইস ফ্র্যাঙ্ক। আর যদি আপনার সুইস ট্রাভেল পাস থাকে তাহলে সেটা হাফ প্রাইস। যেহেতু আমাদের সুইস ট্রাভেল পাস রয়েছে তাই 38 সুইস ফ্র্যাঙ্ক লাগলো এক একজনের।
Schön, Sie bei uns zu haben. Die Fahrt.
এই প্রথমবার আমি ৭০০০ ফুট উচ্চতাকে ছুঁয়ে দেখতে যাচ্ছি, তাও আবার কেবল কারে। এটাও আমার প্রথমবার এক্সপিরিয়েন্স করা। আর দেখছি বাইরের এই সুন্দর দৃশ্য।
সুইজারল্যান্ড সত্যিই অসাধারণ। কেন এত কষ্টকর জায়গাতে আসার এত সুন্দরভাবে ব্যবস্থা করা হয়েছে কেবল কারের মাধ্যমে, সত্যি ভাবলে অবাক লাগে। এখন আমরা রয়েছি ৭০০০ ফিট উচ্চতায়, আর প্রকৃতির এত সুন্দর সৃষ্টি আমরা উপলব্ধি করতে পারছি। সত্যি সুইজারল্যান্ড হেভেন অন আর্থ, এটা একদম সত্য। দর্শক, চলুন একটু এগিয়ে যাই। আর দেখলাম সামনে অনেকের ভিড় এই জায়গাটায়। আর এই জায়গাটার স্পেশালিটি কি জানেন? এখানে famous Korean series Crash Landing on You সিরিজটার একটা খুবই সুন্দর সিন শ্যুট করা হয়েছিল, তাই এই জায়গাটা এতটা ফেমাস। আর দেখলাম এখানে অনেক কোরিয়ান পর্যটকও এসে ফটো তুলছেন। প্রথমে খুবই অবাক করেছিল এই ব্যাপারটা, কেন জানেন? এখন এই সামার টাইমে পর্বতে এই সাদা বরফ জমা দেখে সত্যি অবাক হয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম এটা কি সত্যি না অন্য কিছু, তারপর দেখলাম যে হ্যাঁ, এটা বরফই। দর্শক, চলুন এখন আমরা Grindelwald ফার্স্টের top of adventure cliff walk experience করব। আপনাদের জানিয়ে রাখি, ফার্স্ট ক্লিফ ওয়াক কিন্তু সবার জন্য পুরোটাই ফ্রি, এর জন্য কোনোভাবেই আপনাদের টিকিট কাটতে হবে না। আর এটা একটা ঝুলন্ত ওয়াকওয়ে যা বিভিন্ন ধাতু দিয়ে তৈরি, কিন্তু এটা একটা আলাদা অভিজ্ঞতা হলো, সেটা হলো এখান থেকে আপনি পুরো চারপাশে যে পর্বতগুলো রয়েছে, যে বিশাল আকার বরফে ঢাকা পর্বত, সেগুলো পুরো দেখতে পাবেন, যেমন আইগার, মুঞ্চ, জংফ্রাউয়ের মতো পর্বতগুলো, এবং আশেপাশের আলপস পর্বতমালার যে মনোমুগ্ধকর প্যানোরামিক দৃশ্য, এগুলো আপনি দেখতে পাবেন। সামনে দেখছেন ফার্স্ট ক্লিফ ওয়াকের একদম শেষ প্রান্তে কত মানুষ রয়েছে, সবাই না লাইন দিয়েছে, প্রায় একসাথে 50 জন বা তার বেশি রয়েছে। সবাই এন্ডে গিয়ে সবাই ফটো নিচ্ছেন। আমি এখানে আর ভিড় জমালাম না, কারণ সময় এখন অনেকটাই হয়ে গেছে আর আমাদের একটু খাওয়া দরকার। তাই এখানেই একটা রেস্টুরেন্ট রয়েছে, সেখানেই আমরা লাঞ্চ করব। চলুন যাওয়া যাক।
দর্শক, আমি আপনাদের বলেছিলাম না আমরা ৭০০০ ফিট উচ্চতাকে ছুঁতে যাচ্ছি। এই যে দেখুন, এই রেস্টুরেন্টটা রয়েছে ৭১০০ ফিট উচ্চতায়, তো আমরা ছুঁতে পেরেছি। আর এখানে বসে আমরা আজকের দিনের লাঞ্চটা সেরে নেব। এই সামার টাইমে Grindelwald ফার্স্টে এলে আপনি অনেক ধরনের অ্যাক্টিভিটিসে অংশগ্রহণ করতে পারবেন। এই তো দেখুন, সামনে অনেকেই দেখলাম প্যারাগ্লাইডিং করছেন। তাই আমরা লাঞ্চের পর ঘাসের ওপর বসে এই সুন্দর দৃশ্য চলুন একটু উপভোগ করি। দর্শক, আমরা এখান থেকেই মাত্র ১ ঘন্টা হেঁটে আমরা যেতে পারি আর একটা লেকে, যেটার নাম বাকালপসি লেক। বাট আমরা সেখানে যাচ্ছি না, আমাদের হাতে খুব একটা বেশি সময় নেই, তাই আমরা ফিরে যাব অন্য একটা স্টেশনে, যা কেবল কারের মাধ্যমে যেতে হবে। দর্শক, আমি আপনাদের জানিয়ে রাখি এই Grindelwald ফার্স্টে কী কী অ্যাক্টিভিটিস হয়। মেইনলি 4টা অ্যাক্টিভিটিস হয়, সেটা হলো first glider, first flyer, mountain carts এবং ট্রটি বাইকস। তাই আজকে আমরা চুজ করেছি যে আজকে আমরা ট্রটি বাইক রাইড করব, যদিও বা আমাদের জন্য ফার্স্ট টাইম এইরকম এক্সপিরিয়েন্স করতে চলেছি। সব কিছু অ্যাক্টিভিটিসের জন্য কিন্তু আলাদা আলাদা প্রাইস রয়েছে, কিন্তু আজ যেহেতু আমরা ট্রটি বাইক রাইড করছি তো এর টিকিট কস্ট ছিল 21 সুইস ফ্র্যাঙ্ক। আর একটা ব্যাপার, সেটা হলো আমরা যেটা ভেবেছিলাম সেটা হলো আমরা ভেবেছিলাম সুইস ট্রাভেল পাসে হয়তো কিছু অফ থাকবে, কারণ অনেক জায়গাতেই সুইস ট্রাভেল পাসে আমরা 50% অফ পেয়েছি, বাট এখানে ট্রটি বাইকে কোনো কিছুই অফ পাইনি।
দর্শক, আমাদের ট্রটি বাইক রাইড শেষ হতে চলেছে। আমরা একদম নিচে চলে এসেছি অলমোস্ট, কিন্তু একটা কথা আমি বলবোই, এই ট্রটি বাইক রাইড অবশ্যই করবেন। এটা প্রায় 45 মিনিটসের একটা রাইড ছিল, বাট যারা ইন ফিউচার আপনারা প্ল্যান করছেন সুইজারল্যান্ড আসবেন, অবশ্যই ট্রটি বাইক রাইডের এক্সপিরিয়েন্সটা করবেন। খুবই ভালো লাগবে, আজীবন মনে রাখার মতো একটা এক্সপিরিয়েন্স। আমরা এখন রয়েছি গ্রিন্ডেলওয়াল্ডের এমন একটা জায়গায়, একটা মেন জোন বলা যেতে পারে। এখানে অনেক ধরনের শপ রয়েছে, আর আমাদের নজর কাড়লো এই আইসক্রিম দোকান। সারাদিনের ঘোরাফেরার শেষে সত্যি এই সুইস আইসক্রিম অনেকটাই কিন্তু ক্লান্তি ঘুচিয়ে দিল। দর্শক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। আপনারা অবশ্যই একটা কমেন্টে জানাবেন আপনাদের গ্রিন্ডেলওয়াল্ড জায়গাটা কেমন লাগলো। লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন।